আসসালামু আলাইকুম, তাবাসসুম মিম ভ্লগে সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শেয়ার করব একদমই সাদামাটাভাবে ঘরোয়া উপকরণে কিভাবে দুধ পুলি পিঠা বানানো যায় তার সহজ রেসিপি। আশা করছি ভিডিওটি সবার কাছেই ভালো লাগবে। এখানে পিঠা বানানোর জন্য আমি প্রথমেই নারকেলের পুরটা রেডি করে নিব। এর জন্য প্রথমেই কড়াইতে পরিমাণ মতো খেজুরের গুড় নিয়ে নিয়েছি। গুড়টা ফুটে ওঠা পর্যন্ত মিডিয়াম লো আঁচে জাল করে নেব। এরপর গুড়ের ভিতর নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেল থেকে সম্পূর্ণ রস শুকিয়ে যাওয়া পর্যন্ত নেড়েচেড়ে জাল করে নেব। মিষ্টি খাবারে স্বাদের ব্যালেন্সের জন্য একটু লবণ অ্যাড করে নিলাম। এ পর্যায়ে যারা এলাচের ফ্লেভারটা পছন্দ করেন এখানে দিয়ে নিতে পারেন। আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনার একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক দিবেন। আর ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। এ পর্যায়ে এসে নারকেলের রসটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন নারকেলের পুরটা রেডি। এদিকে নারকেলের পুর দেখে আপনাদের ভাইয়ার মুড়ি দিয়ে খাওয়ার শখ জেগেছে। এভাবে গুড় দিয়ে নারকেল মাখা আর মুড়ি একসাথে মাখিয়ে খেতে বেশ মজাই লাগছিল। এদিকে খাওয়া শেষ করে আবার চলে আসলাম পিঠা বানাতে। এখানে আমি রুটি বানানোর মতো করে পিঠার ডোটা রেডি করে নেব। এর জন্যই প্রথমে একটা হাঁড়িতে পানি আর তাতে স্বাদমতো লবণ আর সামান্য পরিমাণে তেল দিয়ে নিলাম। পানিটা ফুটে উঠলেই দেড় কাপ চাউলের গুঁড়া আর হাফ কাপ ময়দা দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। এরপর ডোটা অনেক সময় ধরে মথে নিয়ে মসৃণ করে নিয়েছি। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এরপর দুই হাতের তালুতে সামান্য চাউলের গুঁড়া মাখিয়ে নিয়ে ছোট্ট এক টুকরা লেচি নিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নিয়েছি। এটা আপনারা হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন আমি এটা পুলি পিঠার মতো শেপ দিচ্ছি। এরপর এতে আগে থেকে রেডি করা নারকেলের পুরটা দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। এরপর আমি আমার পছন্দ মতো একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ওভাবে লেচি করে একটা একটা করে পিঠে বানাতে আমার অনেক ঝামেলা মনে হচ্ছিল, সেজন্য এখন অন্য পদ্ধতিতে চলে আসলাম। এখন আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি।
রুটিটা আমি কেমন মোটা করে বানিয়েছি সেটা একবার দেখিয়ে দিলাম। এরপর একটা কৌটার মুখ নিয়েছি, সেটাতে শুকনো গুঁড়া মাখিয়ে নিলাম। এরপর এটা দিয়ে রুটির উপরে ছোট ছোট করে কেটে নিব। এরপর এক টুকরা রুটি নিয়ে তাতে নারকেলের পুরটা দিয়ে পিঠার মুখটা বন্ধ করে নিচ্ছি। এভাবে করে আমি আরও একটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এরপর এই পিঠাটাতেও আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নিচ্ছি। এরপর পিঠাগুলো বানিয়ে অবশ্যই ঢেকে রাখতে হবে, নয়তো পিঠার উপরটা শুকিয়ে গেলে দুধে রান্না করার সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমি দুধের রসটা রেডি করে নেব। এর জন্য আগে থেকে চুলাতে দুধ বসিয়ে দিয়েছিলাম। এরপর এতে খেজুরের গুড় দিলাম, তারপর স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি। আমি আজকে চিনি আর খেজুরের গুড় মিক্সড করে বানিয়েছি। এ পর্যায়ে এসে আমি লবণ আর চিনিটা টেস্ট করে নিচ্ছি। আমি তিন চারবার বলক তুলে দুধটা ফুটিয়ে নিয়েছি। এরপর এতে পিঠাগুলো দিয়ে নিচ্ছি। একে একে সবগুলো পিঠা দিয়ে নিয়েছি। পিঠা আর দুধের পরিমাণ অনুযায়ী হাঁড়িটা ছোট হয়ে গিয়েছে, এজন্য নাড়াচাড়া করা যাচ্ছে না, তাই আমি অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। এই যে দুধ পুলি পিঠা এখন রেডি। রান্না করার পরে আমি এক ঘন্টা ঢেকে রেখেছিলাম। তারপর রসটা ভালো করে শুষে নিয়েছে পিঠাটা। এখন একদম রসে টইটুম্বর একটা মজার পিঠা। আমি কোনো সজ্জিত রঞ্জিত করে ভিডিওটি করিনি, একদমই সাদামাটা ঘরোয়াভাবে ভিডিওটি করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে।
এই পিঠাটা আমি ঠান্ডা অবস্থায় খেতে বেশি পছন্দ করি। এটা পরদিন সকালের ভিডিও। পিঠাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, আর এই অবস্থায় পিঠাটা খেতে আমার কাছে অসাধারণ লেগেছিল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।